হ্যালো বন্ধুরা, আমি পায়েল and welcome back to my vlog channel Our Home Away Home in Canada. আজ আমরা যাব Cherry Blossom দেখতে। তো চলো তোমাদেরকেও ঘুরে দেখাই আজ কি কি দেখলাম আর কেমন এনজয় করলাম। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি, ভালো লাগলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ হলো বাইশে এপ্রিল সোমবার। তবে এপ্রিল মাসের শেষের দিক হলেও এখন কিন্তু কানাডায় চলছে স্প্রিং, মানে বসন্তকাল। মার্চের মাঝামাঝি থেকে শুরু হয়েছে এই স্প্রিং আর চলবে জুনের মিডিল অবধি। তো আজকে সায়ন্তনের অফিস শেষ করে বেরোতে বেরোতে প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। তবে এখন কিন্তু সানসেট হতে প্রায় আটটা বেজে যায়। দেখো সামনের বিল্ডিংটায় অন্য বিল্ডিংয়ের রিফ্লেকশন পড়ে কি সুন্দর লাগছে, ডুবন্ত সূর্য আর এত সুন্দর ঝকঝকে আকাশ। জানি না গিয়ে কতটা ভিড় পাবো, কারণ আজকে এত ভালো ওয়েদার, আমি ভাবছিলাম অন্য দিনও যাওয়া যায়, আজ তো অনেকটা লেট হয়ে গেছে। কিন্তু সায়ন্তন বলল আগামী দুদিন বৃষ্টির ফোরকাস্ট আছে, তাই যদি বৃষ্টির মধ্যে ফুলগুলো সব ঝরে যায় তাহলে আর এবছরের মতো Cherry Blossom দেখা হবে না। তাই দুজনে তাড়াতাড়ি করে রেডি হয়ে ক্যাবে উঠে পড়েছি আর আজ যাব আমাদের বাড়ির কাছাকাছি ট্রিনিটি বেলউডস পার্কে। এখানে কিন্তু খুব সুন্দর Cherry Blossom দেখা যায়। আর বলতে বলতে দেখো চলেও এসছি। সামনের রাস্তাটার দুধারে সারি দিয়ে লাগানো রয়েছে অসংখ্য গাছ, আর কিছুদিন পরে এদের ডালেও গজাবে নতুন পাতা, আর তখন এদের সৌন্দর্য হবে একদম দেখার মতো। চলো কথা বলতে বলতে চলে এসছি একদম পার্কের সামনে। এবার গাড়ি থেকে নেমে ভেতরের দিকে যাওয়া যাক। আর এখান থেকেই দেখে যা বুঝছি আজ কিন্তু বেশ ভিড়। আর ভিড় হবে নাই বা কেন, গত কিছুদিন তো ভালো মতো বৃষ্টি হয়েছে। এই দেখো প্রথমেই চোখে পড়লো এক জায়গায় জলও জমে আছে, তাই কেউই আর রিস্ক নেয়নি, আজকেই বেরিয়ে পড়েছে এই অসাধারণ Cherry Blossom দেখতে। পার্কে ঢুকতেই প্রথমে এই গাছটা দেখে কিছুক্ষণ অবাক হয়ে দাঁড়িয়ে পড়লাম। কি যে অপূর্ব সুন্দর লাগছে কি বলবো, চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না যে পুরো গাছ জুড়ে এত এত ফুল ফুটতে পারে। আমি এই বছর প্রথম Cherry Blossom দেখছি। আমরা তো টরন্টোতে থাকি, তবে বছরের এই সময়টা কানাডা, ইউএসএ এরকম নর্দার্ন হেমিস্ফিয়ারের অনেক জায়গাতেই দেখা যায় এই Cherry Blossom.
আর এই চেরি ফুল কিন্তু বেশি দিন স্টে করে না, ফুলগুলো ফুটে যাওয়ার চার থেকে দশ দিনের মধ্যেই আবার সেগুলো ঝরে যায়। আর তাই যেদিন ওয়েদার ভালো থাকে সেদিন যেখানে Cherry Blossom হয়েছে সেখানে প্রচুর মানুষজনের ভিড় থাকে। প্রকৃতির এই অসাধারণ সৃষ্টি সবাই চায় কিছুদিনের জন্য চোখ মেলে উপভোগ করতে। না, আজ আর ভিডিওতে বলার মতো কথাই খুঁজে পাচ্ছি না। চোখের সামনে এত অপরূপ সৌন্দর্য দেখে কী যে বলতে হবে, কী যে তার বর্ণনা দেব সত্যিই বুঝতে পারছি না। আর দেখো, পার্কের মাঝে কিছু সরু রাস্তা করা রয়েছে, আর তার চারপাশে সারি দিয়ে লাগানো রয়েছে চেরি ফুলের গাছ, আর পিছন দিকে ওই দূরে দেখা যাচ্ছে সিএন টাওয়ার। চারপাশে এই অসংখ্য চেরি ফুলের গাছ, তার মধ্যে দিয়ে হেঁটে যেতে কিন্তু বেশ লাগছে। আর এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য এর আগে বোধহয় আমি শুধু রূপকথার বইয়ের পাতাতেই দেখেছি। আর জানো তো, আমি এর আগে ইন্ডিয়ায় কখনো Cherry Blossom দেখিনি বটে, তবে আমাদের ইন্ডিয়ায় লাদাখ, মেঘালয়, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এরকম অনেক জায়গায় Cherry Blossom দেখতে পাওয়া যায়। আর সবচেয়ে বেশি Cherry Blossom বোধহয় দেখতে পাওয়া যায় আমাদের এশিয়ার মধ্যে জাপানে। ওদিকে পশ্চিম আকাশে আজকের মতো সূর্য প্রায় ডুবতে চলেছে, আর এদিকে হালকা ঠান্ডা আর অল্প হাওয়াও দিচ্ছে। আর চারপাশে এত সুন্দর চেরি ফুলের গাছ, কি যে অসাধারণ লাগছে পরিবেশটা, কি বলবো। আর এত সুন্দর পরিবেশের মধ্যে এসে আমাদের সবার মনটাই বেশ রঙিন হয়ে ওঠে। দেখো, এদিকে সায়ন্তন আবার গাছ থেকে একটা ফুল পেড়ে আমাকে গিফট করলো। তো চলো এখন আমরা দুজনে মিলে আরও বেশ কিছুক্ষণ এই চারদিকের সৌন্দর্যটা উপভোগ করি, আর তোমরাও আমাদের সাথে ভিডিওটা দেখতে থাকো। আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না যে আজকের ভিডিও কেমন লাগলো।
ও হ্যাঁ, ড্রোন ওড়াচ্ছে কে? বাহ, ওপর থেকে তো দারুণ আসবে ড্রোন থেকে ফটোটা।
বেশ অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, চারপাশের এই অসাধারণ সৌন্দর্য দু চোখ মেলে দেখলাম। সত্যি প্রকৃতি তার নিজের হাতে চারপাশটা যেন নিখুঁতভাবে ঢেলে সাজিয়ে দিয়েছে। চলো আজকের মতো বাড়ি ফেরার পালা। তবে হ্যাঁ, এখন ডাইরেক্ট বাড়ি ফিরবো না, মাঝে একটু খাওয়া দাওয়াও করতে হবে। তো বাসে করে এখন আমরা চলে এসেছি কাছের মেট্রো স্টেশনে। আর এই মেট্রো স্টেশনটার নাম হলো ওসিংটন। এখান থেকে মেট্রো করে আমরা যাব বাড়ির কাছের স্টেশন ব্লুরিয়াংয়ে। আর এই টোরন্টোতে পুরো শহর জুড়ে তিনটে লাইনের মেট্রো চলে, west bound, east bound, south bound, north bound. কোন লাইনে যে কোন স্টেশন পড়বে সেটা এখনও আমার ঠিকঠাক মুখস্থ হয়নি, তাই সায়ন্তনী ভরসা, ওর সাথেই বেরোই। তবে হ্যাঁ, কিছু কিছু মেট্রো স্টেশন যেগুলোতে প্রায়ই যাওয়া হয় সেগুলো এখন চিনে গেছি। তো মেট্রো করে নেমে গেছি আমাদের বাড়ির কাছাকাছি স্টেশনে। আর এখন এখান থেকে বেরিয়ে চট করে কিছু খেয়ে নেব, কারণ সেই দুপুরের পর কিছু আর খাওয়া হয়নি সন্ধেবেলা। আর এখন প্রায় সাড়ে আটটা মতো বাজতে যায়। মেট্রো থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি বাড়ির একদম কাছাকাছি। আর এখন যাব পিটালাইটে। এটা একটা মিডল ইস্টার্ন ফুড জয়েন্ট। এখানে আমরা প্রায়ই আসি। এটার ইন্টেরিয়ারটা কিন্তু বেশ সিম্পলের মধ্যে সুন্দর, আর জায়গা অল্প হলেও দু তিনটে টেবিলে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে। তো চলো এখানে কি কি পাওয়া যায় সেটাও তোমাদের সাথে শেয়ার করি। এখানে অনেক ধরনের শাওয়ারমা র্যাপ, রাইস আরও অনেক কিছু পাওয়া যায়। আর আমাদের কলকাতায় বা পুরো ইন্ডিয়াতেও এখন কিন্তু এই শাওয়ারমা খুব ফেমাস। আর এখানে ঢুকেই আগে অর্ডার দিয়ে দিয়েছি, কি দিয়েছি সেটা দেখাচ্ছি, তবে তার আগে একটা কোক নিয়ে নিই। এই যে প্রথমে অর্ডার দিয়েছি একটা ভেজিটেবল সিঙ্গারা। আমাদের বাড়ির এত কাছে যে সিঙ্গারা পাওয়া যায় সেটা কিন্তু আগে জানতামই না, আর খেতেও কিন্তু বেশ ভালো। আর এরপর অর্ডার দিয়েছি একটা শাওয়ারমা রাইস। এই যে দেখো, অনেকটা রাইস দিয়ে দেয় একটা বক্সের মধ্যে, আর এটা খেতে বেশ ভালোই হয়, একটু শক্ত, আর তার সাথে দেয় এক পিস করে আলু। তবে আজকে দুজন আছি তো, তাই একটু রিকোয়েস্ট করাতে দু পিস আলু দিয়েই দিয়েছে। আর তার সাথে দেয় অনেক ধরনের সস আর অনেক ধরনের ভেজিটেবলস। এই যে দেখো, সামনেই কুচি করে রাখা আছে tomato, lettuce, beet, olive, jalapeno, পেঁয়াজ আরও অনেক কিছু। তো এক এক করে সব কিছু দিয়ে দেবে।
আর এখানে কিন্তু খুব ভালো একটা পিকেলড কিউকাম্বারও দেয়, এটা আমার বেশ পছন্দের। আর একদম লাস্টে ওপর থেকে ছড়িয়ে দেবে ফ্রায়েড শাওয়ারমা চিকেন। তো চলো এখান থেকে চটপট অর্ডারটা নিয়ে গিয়ে খেতে বসে পড়ি, কারণ বেশ খিদে পেয়ে গেছে এতক্ষণে। শাওয়ারমা রাইস এতটা কোয়ান্টিটি দিয়েছিল যে বেশ অনেকটা পেট ভরে গেছে। দেখি আজকে আর ডিনার করতে পারি কি না। তো চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।
Thank you. এই ফুল, হ্যাঁ, এই ফুল পুজোয় দেওয়া যাবে।
এটা কি ফুল বলো?
নাম জানি না।
চেরি ফুল।
চেরি ফুল এটা, আচ্ছা।
এটা পুজো দেওয়া যাবে না, এটা নেতিয়ে যাবে, আর কালকেই নেতিয়ে যাবে।
চেরি ফুল, হুম হুম হুম।
ভালো?
হ্যাঁ, ভালো তো।
দাঁড়াও তোমায় ছবি দেখাচ্ছি।
দেখো।